আপনি ঢাকায় বসে নেপাল ভ্রমণের স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখতেই পারেন, কারণ ভ্রমণ তো আমি আপনি আমরাই করি, তাই না? ভ্রমণ করার জন্য টাকা জমিয়েছেন, মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন এবং পোশাক আশাক যা কিছু আছে সবই সংগ্রহ করেছেন, কিন্তু প্রবলেম হচ্ছে আপনি সময় বের করতে পারছেন না। ভ্রমণকে কাজের অজুহাত না দেখিয়ে বরং কাজকে ভ্রমণের অজুহাত দেখিয়ে বেরিয়ে যান কোন এক অজানার পথে। সেই অজানার পথ যদি হয় হিমালয়ের দেশ, ভূসৌন্দর্যের প্রাণভূমি নেপাল, তাহলে তো সোনায় সোহাগা। এটি একটি বহু জাতির, বহু সংস্কৃতির, বহু ধর্মের এবং বহু ভাষার দেশ। নেপালের আসল কথ্য ভাষা নেপালি হলেও আরো বেশ কয়েকটি জাতিগত ভাষা রয়েছে। আমি আজকে সেই দিকে কথা বলবো না। আমি মূলত বলতে চাই পৃথিবীর উচ্চতম স্থান হিমালয়ের অবস্থান হলো এই নেপালে। আমরা আসছি নেপালের কাঠমান্ডু থেকে পোখারা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে আসে এই নেপালের ভূসৌন্দর্য উপভোগ করার জন্য। নেপালে যাওয়া মানে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের দেশে নিজেকে আবিষ্কার করার একটা সুযোগ তৈরি করা। 7-5 না ভেবে এক সপ্তাহের জন্য চলে যান পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতের দেশ নেপালে। আজ আপনাদেরকে নেপাল ভ্রমণের সমস্ত তথ্য তুলে ধরবো। সেখানে থাকবে কিভাবে ভিসা করবেন, যেহেতু ওদের অন অ্যারাইভাল ভিসা, সেটা এখান থেকে যদি আপনি আবেদন করে যান সেটা কিন্তু ওখানে গিয়ে আপনার সহজে অল্প সময়ে ভিসার যে স্টিকার সেটা লাগিয়ে ফেলতে পারবেন। কিভাবে হোটেল বুকিং দিবেন, কিভাবে আপনার গাড়ি রেডি করে সাইট সিনের জন্য প্রস্তুতি নেবেন, অথবা এখানে বসে কিভাবে হোটেল বুকিং দিবেন, ওখানে গাড়িগুলো কিভাবে রেডি করবেন, সমস্ত তথ্য কিন্তু তুলে ধরবো। অর্থাৎ টিকিট কিভাবে কাটবেন, অনলাইনে টিকিট কাটুন বা কারোর মাধ্যমে টিকিট কাটুন, সমস্ত বিষয় কিন্তু আজকের আমার এই পর্বে তুলে ধরবো। আপনি সেখানে অন অ্যারাইভাল ভিসা পাবেন, তবে সেখানে গিয়ে অনলাইনে আবেদন করে অহেতুক সময় নষ্ট না করে যাওয়ার আগে সব কাগজপত্র গুছিয়ে নেবেন। আপনি চাইলে কোনো এজেন্সি অথবা নিজেই অনলাইনে বিভিন্ন অ্যাপস থেকে টিকিট বুকিং দিয়ে নিতে পারেন। ঠিক একইভাবে হোটেল বুকিং দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। তবে আপনি যদি এই সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেতে চান, আপনি আমাদের মতো যেগুলো ট্রাভেল এজেন্সি আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এতে আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না, নির্বিঘ্নে আপনি কিন্তু ওই সব জায়গা থেকে, অর্থাৎ নেপাল যেতে চাইলে সেখান থেকে নির্বিঘ্নে ঘুরে আসতে পারবেন।
আমাদের এবারের ভ্রমণ হলো নেপাল। নেপালের কাঠমান্ডু এবং পোখারা যাব।